নভেম্বর দু হাজার পঁচিশে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা বিদেশ সংক্রান্ত যে কোনো ব্যাপারে একটা বেশ ভালো প্রগতি পেতে পারেন। বিশেষ করে যাদের ভিসা সংক্রান্ত কিছু সমস্যা চলছিল, তারা দেখবেন এই মাসটাতে কিন্তু সেই ভিসার সমস্যা মিটতে পারে। বিদেশে একাধিক অপরচুনিটিস আপনারা পেতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকাদের তীর্থযাত্রা জীবনে একটা ভালো পরিবর্তন দিতে পারে। যদি স্পিরিচুয়াল জার্নি এই মাসটাতে শুরু করতে চান, তাহলে দেখবেন নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। তবে কম বেশি পুরো মাসটাতেই কিন্তু ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ফাইন্যান্সিয়াল এক্সপেন্সেসের জায়গাটাতে কিন্তু একটু কেয়ারফুল থাকা উচিত। তার কারণ অকারণ ব্যয় বৃদ্ধির কারণে হঠাৎ করে ধনুর জাতক বা জাতিকারা কিছুটা আর্থিক দিক থেকে চাপের মধ্যে পড়তে পারেন। নভেম্বর দু হাজার পঁচিশে ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নার্ভের কোনো প্রবলেম একটু বিব্রত করতে পারে। যাদের ঘুমের সমস্যা রয়েছে এই মাসটাতে সেই সমস্যা কিছুটা বাড়তে পারে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন রাহু, যিনি পুরো মাসটাতেই আপনাদের তৃতীয়ভাবে থাকছেন। শনিদেব বক্রী হয়ে পুরো মাসটাতেই চতুর্থভাবে অবস্থান করছেন। অষ্টমভাবে অবস্থান করছেন আপনাদের অধিপতি গ্রহ বৃহস্পতি। নবমভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন। দশমভাবে অবস্থান করছেন শুক্র। একাদশভাবে রবি অবস্থান করছেন। মাসের শুরুতেই বুধ এবং মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশে? দেখুন, বৃহস্পতি যেহেতু অষ্টমভাবে অবস্থান করছেন, আত্মবিশ্লেষণের মাত্রাটা অনেকটাই বাড়বে। এই মাসটাতে কিন্তু ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের আত্মানুসন্ধান ধনুকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। সবথেকে বড় কথা, মেন্টালি ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নভেম্বর দু হাজার পঁচিশে পূর্বের তুলনায় অনেক বেশি ম্যাচিওর্ড ফিল করবেন। আর এই ম্যাচিউরিটির কারণে আপনারা অনেক জটিল কাজকে খুব সহজে কমপ্লিট করতে সক্ষম হবেন। ষোলো তারিখ পর্যন্ত কনফিডেন্সকে নিয়ে একটু সমস্যার মধ্যে থাকলেও ষোলো তারিখের পর রবি বৃশ্চিকে প্রবেশ করলে কিন্তু ধনুর কনফিডেন্স অনেকটাই বাড়বে।
নভেম্বরের শেষের দিকটাতে কিন্তু মেন্টাল হেলথের জায়গাটা একটা ভালো জায়গা থাকবে। মানসিক দিক থেকে অনেক বেশি স্টেবল ফিল করবেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নভেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি ফিজিক্যাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতেই যারা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকা এবং দীর্ঘদিন ধরে একটা প্রলং ট্রিটমেন্ট বা থেরাপির মধ্যে রয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু রেট অফ সাকসেস খুব ভালো বাড়বে। তবে ঘুমের সমস্যা পূর্বের তুলনায় একটু বাড়তে পারে। পুরো মাসটাতেই মানসিক দিক থেকে কিন্তু ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা একটু টায়ারিং সিনড্রোমের মধ্যে থাকতে পারেন। শরীরের মধ্যে হঠাৎ করে কোনো তৈরি হওয়া ব্যথা শারীরিক দিক থেকে একটু বিব্রত করতে পারে। শেষের দিকটাতে কিন্তু ফিজিক্যাল হেলথের জায়গাটা অনেকটাই বেটার হবে, আত্মবিশ্বাসের জায়গাটা অনেকটাই বাড়বে। আর এই আত্মবিশ্বাস বাড়ার কারণে নভেম্বরের শেষের দিকটাতে শারীরিক দিক থেকে যারা জটিল পরিস্থিতির মধ্যে ছিলেন, আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে শারীরিক জটিলতার জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। আমরা যদি ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের চাকরি জীবন বা কর্মজীবনটাকে দেখি নভেম্বর দু হাজার পঁচিশে, তাহলে কর্মক্ষেত্রে এই মাসটাতে হঠাৎ করে নতুন কোনো দায়িত্ব বা নতুন কোনো সুযোগ পেতে পারেন। তবে চাকরির জায়গাতে কিন্তু পূর্বের তুলনায় মান সম্মান অনেকটাই বাড়বে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। ধনু রাশি বা ধনু লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা যে কোনো ধরনের কনফিডেন্সিয়াল কাজকর্ম করেন, যাদের প্রফেশনে প্রাইভেসি পলিসি মেনটেন করাটা অত্যন্ত জরুরি, তাদের দেখবেন ষোলো তারিখের পর রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। আপনাদের অ্যাকনলেজমেন্ট অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা অনেকটাই বাড়বে। এই মাসটাতে হায়ার ম্যানেজমেন্টের একটা কমপ্লিট সাপোর্ট ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে। ধনুরাশি বা ধনু লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন এবং যারা ব্যবসায় একটা বেশ জটিলতার মধ্যে ছিলেন, ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে ছিলেন, এই মাসটাতে যে কোনো ধরনের যদি নতুন প্ল্যানিং করেন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করেন, সেটা কিন্তু ভালো সাফল্য দিতে পারে। এই মাসটাতে কিন্তু যারা নেটওয়ার্ক বিজনেসে রয়েছেন তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যাদের কাজকর্মগুলো অনলাইন প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে রয়েছে তাদের নেম ফেম রেপুটেশন এবং রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। তবে পুরো মাসটাতেই কিন্তু অ্যাকাউন্টসের জায়গাটাতে একটু বেশি নজর দেওয়া দরকার, অন্যথায় কিন্তু অ্যাকাউন্টস রিলেটেড বা ডকুমেন্টেশন রিলেটেড কিছু প্রবলেমের কারণে অকারণ বিব্রত হতে পারেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বিজনেস লাইফে। আমরা যদি ধনু রাশি বা ধনু লগ্নের বিদ্যাস্থানটাকে দেখি তাহলে এই মাসটাতেই যারা যে কোনো ধরনের অকাল্ট সায়েন্সের চর্চা করেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা রিসার্চে রয়েছেন রিসার্চের ক্ষেত্রে একটা ভালো ইমপ্রুভমেন্ট পেতে পারেন। এই মাসটাতে কিন্তু যারা লেখালেখির কাজ করেন বা বিশ্লেষণধর্মী কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু রিচেকিং দরকার পড়তে পারে। অন্যথায় দেখা যাবে যে কোনো ছোটোখাটো ভুলের কারণে প্রাপ্তির জায়গাটা একটু কমে যেতে পারে। তবে নভেম্বর দু হাজার পঁচিশে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা বিদ্যাক্ষেত্রে কিন্তু দেখবেন আপনাদের ইনটিউশন পাওয়ার অনেকটাই বাড়বে, নলেজ লেভেল কিন্তু এই মাসটাতে অনেক বেশি উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে শিক্ষার ক্ষেত্রে। আমরা যদি প্রেম জীবনটাকে দেখি তাহলে নভেম্বর দু হাজার পঁচিশে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের প্রেম জীবনে যেমন রোমান্সের জায়গাটা বাড়বে, ইমোশন প্যাশন বাড়বে, অন্য দিক থেকে কিন্তু ফ্যামিলির নন কোঅপারেশনের কারণে প্রেম জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। অতীতের প্রেমিক বা প্রেমিকার সাথে নতুন করে কানেকশন তৈরি হতে পারে। তবে এই মাসটার শেষের দিকটাতে কিন্তু লাভ লাইফে ক্লোজনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। ধনু রাশি বা ধনু লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন এই মাসটাতে কিন্তু দাম্পত্য জীবনে একটু কেয়ারফুল থাকলে ভালো হয়। তার কারণ কোনো কারণ ছাড়াই এই মাসটাতে স্বামী স্ত্রীর মধ্যে মানসিক দূরত্ব বাড়তে পারে, আর এই মানসিক দূরত্ব বৃদ্ধির ফলে পারিবারিক জীবনে একটুখানি হলেও কিন্তু অশান্তির বাতাবরণ ধনু জাতক বা জাতিকাদের জীবনে তৈরি হতে পারে। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে ইন্স্যুরেন্স থেকে হতে পারে অথবা যে কোনো হিডেন ইনকাম কিন্তু বাড়তে পারে। জমি বা গাড়ির পিছনে হঠাৎ করে অর্থ ব্যয় ধনুর বাড়তে পারে। সাডেন ফাইন্যান্সিয়াল বেনিফিট ধনু পেতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে। তবে যে কোনো ব্যাংকিং রিলেটেড ডকুমেন্টসের ক্ষেত্রে ধনুর একটু এক্সট্রা কেয়ারফুল হলে ভালো হয়, অন্যথায় কিন্তু ডকুমেন্টসের কারণে কোনো না কোনো আর্থিক সমস্যার মধ্যে পড়তে পারেন। নভেম্বর দু হাজার পঁচিশে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বিলাসিতার পিছনে অর্থ ব্যয়ের কারণে মানসিক দিক থেকে একটু চাপের মধ্যে পড়তে পারেন। আমরা যদি এক নজরে নভেম্বর দু হাজার পঁচিশকে ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি তাহলে এই মাসটাতে যে কোনো গুপ্ত ব্যাপারে আগ্রহ বা আকর্ষণ বা ইন্টারেস্ট পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। বিদেশ ভ্রমণের একটা প্রস্তুতি পর্ব এই মাসে শুরু হতে পারে। স্পিরিচুয়াল লাইফে যারা রয়েছেন তারা কিন্তু নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন।
গুপ্ত শত্রুর কারণে যারা একটুখানি জটিলতার মধ্যে ছিলেন সেই জটিলতা থেকে কিন্তু নিজেদেরকে মুক্ত করতে পারবেন। আলটিমেটলি বলা যেতে পারে শত্রুদের নভেম্বর দু হাজার পঁচিশে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা অনেকটাই পরাস্ত করতে সক্ষম হবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা নভেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মূলা, দেখুন মূলার জাতক বা জাতিকাদের আত্মবিশ্বাস কিন্তু নভেম্বর মাসে অনেকটাই বাড়বে। হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে মূলার জাতক বা জাতিকাদের। এই মাসটাতে যে কোনো ধরনের নতুন কোনো শিক্ষায় যদি প্রবেশ করেন সেই এডুকেশন পরবর্তীকালে কিন্তু একটা ভালো সাফল্য দিতে পারে। যারা প্রেম জীবনকে নিয়ে একটা অস্থিরতার মধ্যে ছিলেন তারা কিছুটা হলেও কিন্তু স্টেবিলিটি ফেরত পাবেন নভেম্বর দু হাজার পঁচিশে। মূলা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা চাকরি জীবনে রয়েছেন, কর্মক্ষেত্রে কিছু এক্সট্রা লায়াবিলিটিস তৈরি হতে পারে। মূলার জাতক বা জাতিকাদের মানসিক দৃঢ়তা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। হঠাৎ করে অপর ব্যক্তির সাহায্য বা সহযোগিতার কারণে বেশ কিছু জটিল জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন। হঠাৎ করে বাড়ি বা গাড়ি কেনার একটা সম্ভাবনা তৈরি হতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র মূলা। যাদের জন্ম নক্ষত্র মূলা তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। লক্ষ্মী দেবীকে প্রত্যেক বৃহস্পতিবারে যদি একটু হলুদ ফুল আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া, এই মাসটাতে খুব ভালো হেলথ রিকাভারি পাবেন। যারা শারীরিক দিক থেকে একটু সমস্যার মধ্যে ছিলেন তারা কিন্তু একটা বেটার হেলথ এক্সপেক্ট করতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে। প্রেম জীবনে অনেকটাই স্টেবিলিটি বাড়বে, কনফিডেন্স লেভেলও কিন্তু তুলনামূলক বৃদ্ধি পাবে। কর্মজীবনে যারা রয়েছেন বা চাকরি জীবনে রয়েছেন একাধিক নিউ অপরচুনিটিস নভেম্বর দু হাজার পঁচিশে পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া। পূর্বষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা এই মাসটাতে যে কোনো ইনভেস্টমেন্টে গেলে পরবর্তীকালে ভালো বেনিফিট পেতে পারেন। যারা বিজনেস লাইফে রয়েছেন হঠাৎ করে নতুন কোনো বড় ধরনের ক্লায়েন্ট পেতে পারেন এবং সেটা পরবর্তীকালে খুব ভালো ফল দেবে। ফ্যামিলি লাইফে যারা বেশ কিছুটা ডিসপিউটের মধ্যে ছিলেন তারা নভেম্বর মাসে কিন্তু সেই ডিসপিউট থেকে নিজেদেরকে অনেকটাই মুক্ত করতে পারবেন যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া। যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো সোমবারে শিবলিঙ্গে যদি একটু শ্বেত পদ্ম আপনারা অর্পণ করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, উত্তরসারা নক্ষত্রের জাতক বা জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশে ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস বাড়বে। লাভ লাইফে কিন্তু আপনাদের কনফিডেন্সকে কাজে লাগিয়ে প্রেম জীবনের বাধাগুলোকে দূর করতে সক্ষম হবেন। এই মাসটাতে উত্তরসারা নক্ষত্রে জাতক বা জাতিকাদের খুব ভালো আত্মিক উন্নতি করতে পারে। যারা চাকরি জীবনে বা কর্মজীবনে রয়েছেন হঠাৎ করে একটা লিডারশিপ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারেন। যারা অলরেডি লিডারশিপ জায়গায় রয়েছেন তারা দেখবেন আপনাদের প্রভাব এবং প্রতিপত্তি কিন্তু পূর্বের মাসগুলোর তুলনায় অনেকটাই বাড়বে যদি জন্ম নক্ষত্র হয় উত্তরসারা। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা নভেম্বর দু হাজার পঁচিশে যে কোনো হিডেন অপরচুনিটিস থেকে ভালো বেনিফিট পেতে পারেন। সোশ্যাল লাইফে কিন্তু নেম ফেম রেপুটেশন এবং ডিগনিটি পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। উত্তরসারা যে সমস্ত জাতক বা জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন তারা দেখবেন অ্যাটেনশানের জায়গাটা এই মাসটাতে অনেকটাই বাড়বে। যারা মনোমতো কোনো পার্টনার্স চাইছিলেন, সেটা বিজনেস লাইফে হতে পারে, সেটা ব্যক্তি জীবনে হতে পারে, মনোমতো পার্টনার পাওয়ার ক্ষেত্রে কিন্তু নভেম্বর দু হাজার পঁচিশ অনেকটাই ইতিবাচক একটা মাস জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে সেটা বলা যেতে পারে, যদি জন্ম নক্ষত্র হয় উত্তরসারা। এই মাসটাতে উত্তরসারা নক্ষত্রে জাতক বা জাতিকারা প্রভাবশালী ব্যক্তিদেরকে কাজে লাগিয়ে নিজেদেরকে একটা বেটার জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। আপনারা যদি প্রত্যেক দিন ভগবান বিষ্ণুর চরণে একটু তুলসী অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।